সুপ্রভাত বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আবারও একটা নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে টুম্পার শরীরটা খুব খারাপ, আজকে না মানে কালকে রাতের থেকে। ওই যে তোমাদেরকে দেখালাম না, বাবা চপ নিয়ে এসেছিল, ওইটা খাবার পর থেকে টুম্পার শরীর প্রচণ্ড প্রচণ্ড খারাপ। রাত্রিবেলায় বমি করলো, তাড়াতাড়ি লাইফটা বন্ধ করে দিতে হলো। কালকে রাতে না খেয়েই ঘুমিয়েছে, মানে অল্প করে দুটো মুড়ি খেয়েছে, শুধু ওষুধগুলো খাবার খেতেই হবে, না খেলে হবে না। সকাল থেকেই পেটে ব্যথা, মানে শরীর আজকে খুবই খারাপ টুম্পার। আমারও আর মন মানসিকতা ভালো লাগছে না, কেননা এইভাবে কতদিন আর মানে সহ্য করা যায়, তাই না? সত্যি কথায় আমারও আর ভালো লাগছে না। দেখাচ্ছি তোমাদের টুম্পাকে, দেখো, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে। জানি না আজকে কতটা ভিডিও করতে পারবো, কেননা সেই মানসিকতাও নেই ভিডিও করার মতো। ঠিক আছে, টুম্পাকে ওষুধ খাওয়াবো এখন। এই দেখো কত ওষুধ, তার ভিতরে কিছু ওষুধ খাইয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এখন এই ওষুধটা খাবে। ভালো লাগছে না জানো তো, সত্যিই বলছি, মন মানসিকতার মানে খুব খারাপ হয়ে গেছে, খুব ভীষণ খারাপ হয়ে গেছে। মানে আমার উপর দিয়ে যে কি ঝড় যাচ্ছে সেটা একমাত্র আমি জানি, আমি ছাড়া আর কি, আর ভগবান ছাড়া, আমার গোপাল ছাড়া আর কেউ জানে না যে আমার উপর দিয়ে কি যাচ্ছে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো। দেখো আমি বলছি না যে ইউটিউব তোমরা আমাদের পাশে থাকলে, সঙ্গে থাকলে যে আমার অনেক কিছু হয়ে যাবে, অনেক কিছু না হয়ে গেল কিন্তু মনের জোরটা প্রচুর পাই। তোমরা যেভাবে কমেন্ট করো, এই যে সুব্রতদা কমেন্ট করেছিল কালকে, এত মানে মনের জোরটা পেয়েছি আমি, মানে বলার কথা না। এই জন্যই তোমাদেরকে বলি যে আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। কমেন্টটা করতে বলি ওই একটাই কারণ যে মনের জোরটা প্রচুর পাই। দেখো ছোটোবেলার থেকে আমাদের কেউ নেই, ছোটোবেলায় আমি বাবা মাকে হারিয়েছি, খুব কষ্ট করে মানুষ হয়েছি। আর যখন ইউটিউবে এসেছি, আসার পরে যখন তোমাদেরকে পেয়েছি, বিশ্বাস করবে না, প্রচুর মনের জোর বেড়েছে আমার, সত্যি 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 প্রচুর মনের জোর বেড়েছে, একটাও মিথ্যা কথা বলছি না। তাহলে আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, জানি না কতটা কি করতে পারবো, যতটুকুনি ভিডিও করবো ততটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করব, একটু মানিয়ে নিও। এইভাবেই আমাদের কটা দিন একটু সাপোর্ট করো, টুম্পা সুস্থ হয়ে উঠুক, তারপরে তো রেগুলার যেরকম আমাদের ভিডিও আসতো সেরকম ভিডিওই আসবে। তাহলে ওই যে আমার একটাই কথা, তোমরা আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো, আর এইভাবেই আমাদের সাপোর্ট করতে থাকো।
হ্যাঁ গো, আমার শরীরটা না এত কেন খারাপ হচ্ছে বুঝতে পারছি না। সময়টা না ভীষণ খারাপ যাচ্ছে, কোনোদিনও একদিনও ভালো থাকতে পারছি না। আর এইদিকে দেখো আগের দিন রাত্রেবেলা এত পেটের যন্ত্রণা আর এত পরিমাণে বমি, জানি না কেন সারা রাত ঘুমাতে পারিনি। আর দেখো তার মধ্যে কত ওষুধ আমার খেতে হচ্ছে। তারপরে দেখো মাছ আলা দাদা চলে এসছে আর এই মাছগুলো নিয়ে এসছে। আমার না আবার লোটে মাছ খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এই মাছ দেখে একদম ভালো লাগলো না বা পছন্দ হলো না বলে এই জন্য আর এই মাছগুলো আর নিলাম না। ভোলা মাছগুলো দেখো কত ছোট ছোট।
বাইরে চলে এসছে সব বৃষ্টি, আর এদিকে দেখো জল চলে এসছে, মা জলের কাজ করা শুরু করে দিয়েছে। এদিকে দেখো দিদিও কাজ করছে, জামা কাপড় মেলছে, কারণ এদিকে দেখো বৃষ্টি চলে এসছে। এই ছিল সকালবেলা ওয়েদারটা এত সুন্দর, কিন্তু ফট করে দেখো কাজ করতে করতে চলে আসলো মেঘলা করে, একদম বৃষ্টি চলে আসলো। এইদিকে মা তাড়াতাড়ি করে জল ভরছে, আর এইদিকে সব বৃষ্টিতে একদম তোলপাড় হয়ে যাবে, কারণ এখনো কোনো বাইরে জলের কাজই হয়নি। এক এক করে তো জলের কাজ করবে, তাই না? এই ওয়েদার ভালো, এই ওয়েদার খারাপ। আর এইদিকে আমি কিন্তু গাছগুলো ঘরেতে ছিল, রোদ পাচ্ছিল না বলে বাইরে নিয়ে এসে রেখে দিয়েছি। বৃষ্টির জল পেয়ে কি সুন্দর একদম সতেজ হয়ে উঠেছে গাছগুলি। আর ফুলগুলি খুব সুন্দর সুন্দর, দুই তিনটে করে প্রত্যেক দিন ফুল হচ্ছে এই গাছটাতে। তৃষা অবশ্য এখনো পর্যন্ত তুলে পুজো দেয়নি। আর সেই নিয়ে এসেছিলাম হচ্ছে দীঘার থেকে আসার সময় ওই মাম্পি বুনুর বাড়ির থেকে এই কচু গাছগুলি, আমার ভীষণ একটা পছন্দের কচু গাছটা। আর এগুলো কিন্তু পুরো সব জ্যান্ত হয়ে গেছে। আর কি সুন্দর কালার কচু গাছের, এরকম কচু গাছের কিন্তু অনেক রকমের কালার আছে, কিন্তু এটা যেহেতু ওখানে ছিল আমি তুলে নিয়ে এসেছি। আর এগুলো কিন্তু পুঁতে দিয়েছে, আর খুব সুন্দর কিন্তু একদম জ্যান্ত হয়ে রয়ে, আর পুরো পাতা ছেড়ে দিয়েছে। আস্তে আস্তে গাছগুলি অনেক বড় হবে আর অনেক হবে, একটা লাগালেই ওটার থেকেই অনেকগুলি হবে। আর ওই গাছটা এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, পুঁতেছি, কি সুন্দর লাগছে। আর এই গাছগুলো দেখো কত সুন্দর পাতা ছেড়েছে। একটা টবের মধ্যে লাগাবো, তুলসী গাছটা চেঞ্জ করব, আমার হাতটা ঠিক হয়ে গেলেই তুলসী গাছটা চেঞ্জ করব। আর এই গাছটাতে অনেক দিন আগেই দেখেছিলাম একটা কড়ি হয়েছে, কিন্তু ফুলটা কিন্তু কিছুতেই হতে চাইছে না। অবশ্য খুব লেট হচ্ছে, তোমাদেরকে আগেও একবার দেখিয়েছিলাম। এই দেখো কুড়ি কিন্তু রয়েছে, আস্তে আস্তেই বড় হচ্ছে। কেমন ফুল হবে এখনো পর্যন্ত বুঝতে পারছি না। এরকম গাছের না অনেক রকমের ফুল হয়, এরকম ছোট হয়, অনেকগুলো পাপড়ি হয়, আবার এরকম বড় বড় হয়। এটা কেমন ভাবে হবে বুঝতে পারছি না, একটা ফুল না হওয়া পর্যন্ত।
মেয়েকে পড়াতে এসছে, ঘরের এখনো কোনো কাজই হয়নি, ঘরদোর কেমন অন্ধকার হয়ে রয়েছে। কারণ মা যেই সোনার জল তুলেছে আর জল চলে গেছে। আমার ভালোই হয়েছে, সোনার জলটা তো তোলা হয়ে গেছে, সোনার এই ঠাকুরের থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, তাহলে আমার এদিকে ঠাকুরের কাজটা হয়ে গেছে। আর এদিকে ঠাকুরের কাজ হওয়ার পরেই কিন্তু জলটা চলে গেছে, কোনো সমস্যা নেই। আজকে কিন্তু অনেক জল দিয়েছে, পুরো একদম পাইপ ভরপুর জল একদম।
সুব্রত ঘুম থেকে উঠে এখন প্রত্যেক দিন সকালবেলা ছেলেকে খেতে দেয়, কারণ সবার ফার্স্টে সুব্রতই কিন্তু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে নেয়। তাই আমি ওকে বলেছি এত সংসারের কাজ বা এত চাপ একদম নিতে পারছি না, তুমি ছেলেকে একটু সকাল সকাল তুলে দিয়ে একটু ছেলেকে সকালে খাইয়ে দেবে, তাহলে দুপুরে কিন্তু আমি করতে পারবো। অবশ্য এখন তো আমি কিছুই করতে পারছি না, যা করার মেয়ে আর দিদিই করছে। এদিকে দেখো আমার ছেলেকে দিয়েছে বিস্কুট আর জল, আর সোনা খাচ্ছে। আর সুব্রত কিন্তু খুব কিন্তু আদর করে ভালোবেসেই কিন্তু এই কাজটা করে। আর আমি দেখো একটুখানি চিড়ে বার করছি, কারণ আমার না চিড়ে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু দোকান থেকে কেনা চিড়ের থেকে আমি নিজে বাড়িতে বানিয়ে খাই, আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো এই চিড়েগুলো না তেলের মধ্যে দিলে একদম কি সুন্দর ফুলে যায়, আর কিন্তু খেতে কিন্তু ভীষণ মচমচে হয়। তা এইগুলো কিন্তু এরকমভাবে আমি কিন্তু তুলে নেব, তেল থেকে ছেঁকে ছেঁকে নিয়ে একটা পেপারের মধ্যে দেখো আমি রেখে দিচ্ছি। তা বেশ কিছুটা ভাজা হয়ে গেছে, এরকম করেই কিন্তু ভেজে রেখে দিলে তোমার যখন ইচ্ছে তখন তুমি কিন্তু অল্প অল্প করে নিয়ে তুমি কিন্তু খেতে পারবে। আমার না ভীষণ ভালো লাগে, এটা আমি আগাগোড়াই করতাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই দেখো দিদি দুপুরের খাবারটা দিয়ে দিচ্ছে, কারণ মেয়ে স্কুলে গেছে আর দিদি কিন্তু গুবলুকে নিয়ে গেছিলো স্কুলে। স্কুল থেকে আসার পথেই কিন্তু এই সোনাকে আবার খেতে দিচ্ছে, স্নান করে আসলো। তা আমি ভাবলাম যে সোনাকে কি খেতে দেবে, ম্যাক্সিমাম টাইম দেখবে সোনাকে আমি কিন্তু চিড়ে দই দিই বা চিড়ে দুধ দিই, কারণ দেখো ওর কিন্তু ভাতের খিদেটা কিন্তু মিটে যাবে চিড়েটা খেলে, তাই না? তাই ও যেহেতু ছোটো, একটু চিড়ে দিলে কিন্তু পেটটাও ভরা থাকবে। তাই দিদিকে বললাম একটু চিড়ে একটু গুঁড়ো দুধ একটু চিনি দিয়ে দিবি। তারপরে দেখো দিদি কি সুন্দর নিজের মতন করে দিদি ওকে কি সুন্দর খেতে দিচ্ছে। আর এদিকে দেখো গুবলু নিচেই শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, কি করবে, ও তো ওই মানে উপরেও উঠতে দিচ্ছে না, ওই ঘরেও যেতে দিচ্ছে না। আমার ঘরটা যে একটু ঠান্ডা না, তাই জন্য ও নিচেই শুয়ে শুয়ে ফোন দেখছে। আর সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি। তারপরে সোজা চলে আসলাম দুপুরের খাওয়াতে। গরম গরম ভাত রয়েছে, আর রয়েছে এটা হচ্ছে আমড়া ডাল, কারণ আমার জন্য করেছিল এমনি নর্মাল ডাল, আর ওদের জন্য করেছিল আমড়া ডাল।
আর করেছে সয়াবিন আলুর তরকারি। এই হচ্ছে দুপুরের রান্না। এক হাতে তো এই জন্য মা আর বেশি কিছু রান্না করেনি। তার মধ্যে ফুরিয়ে গেছে মাদের গ্যাস, আর আমার গ্যাসেই রান্না করছে। তাও মা কাটে কিন্তু ভাত করে আর তরকারিগুলো গ্যাসে করে। দিদির তো এখন গুবলুকে নিয়ে স্কুলে যেতে হয়, কারণ গুবলুর তো এখন পরীক্ষা চলছে। আর দিদি স্কুলে গেলে দিদিরও দেরি হয়ে যায় বাড়ি আসতে আসতে, তাই দিদি মার হাতে হাতে কাজটা করতে পারে না, কেটে কুটে দেয় তো অনেকটা আগিয়ে যায়। আর এদিকে দেখো দিদি সোনাকে খাইয়ে দিচ্ছে। আর সত্যি বলছি, যখনই সোনাকে যেই খাওয়ায় না, যে যার মতন করে খাওয়ায়, এই জিনিসটা কিন্তু ভালো লাগে। আর আমার সোনা দেখো মুখের মধ্যে দুধ ভরে নিয়ে একদম খাচ্ছে। আর এদিকে আমার সোনাকে কিন্তু সবাই, প্রতিটা মানুষ ভালোবাসে। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।